Awami League গুপ্ত হিসেবে আসতে পারে।
একদিকে আমরা দেখছি রাজনৈতিক দলগুলো বিএনপির বিরুদ্ধে অভিযোগের এক ধরনের পাহাড় তৈরি করেছে, অন্যদিকে আবার ভোটের মাঠে এখনো চল্লিশ আসনে বিদ্রোহী প্রার্থী রয়ে গেছে বিএনপির। সব মিলিয়ে বিএনপির সামনে মূল চ্যালেঞ্জগুলো কি দেখেন?
আমি যতটুকু বুঝি যে যে বিদ্রোহী প্রার্থীগুলি বিএনপির আছে এগুলো আলটিমেটলি থাকবে না, থাকবে না এই কারণে কি জানেন, এমনিতে ধানের শীষে যেখানে প্রার্থী আছে মানুষ, বাংলাদেশে মানুষ এখনো কিন্তু ওই মার্কা দেখেই ভোট দেয়। তো ধানের শীষই মূল প্রতিদ্বন্দ্বী হবে এবং তারপরে যারা থাকবে তাদেরকে এদের মধ্যে মনে হয় বসিয়ে দেওয়া হবে এবং সেটা বিএনপি মনে হয় পারবে, কারণ বিএনপির নেগোসিয়েশন যে তারা যেভাবে করে আর কি, এটা এখন পর্যন্ত ভালোই দেখছি আমি। বিশেষ করে মিরপুরের ঘটনাটা আমাকে খুব মানে ই করছে আর কি, একটা ধারণা দিয়েছে তারা কেমন করতে পারে নেগোসিয়েশনটা, তো তারা সেটা পারবে বলে আমার ধারণা। যদি নাও পারে, ধরেন একদম বিদ্রোহী প্রার্থী জিতে গেল, জিতার পর সে কি করবে, সে জামাতে জয়েন করবে, আবার বিএনপিতে চলে আসবে, যেটা হয় বাংলাদেশে। কাজে আমার মনে হয় না এটা কোনো বড় কোনো সমস্যা, এটা বিএনপির জন্য বড় সমস্যা না। বিএনপি যেটা মূল চ্যালেঞ্জ, বিএনপি একটা মূল চ্যালেঞ্জ কিন্তু আছে, আছে এই কারণে যেটা আমি পার্সোনালি মনে করি সেটা হলো যে প্রথমত নির্বাচন, নির্বাচনের আগ পর্যন্ত চ্যালেঞ্জ, তারপর নির্বাচনের পরে আরেকটা চ্যালেঞ্জ আছে। নির্বাচনের আগ পর্যন্ত যে চ্যালেঞ্জটা আছে সেটা হলো যে বিএনপি অনেকে বলে থাকে আর কি যে বিএনপির বিরুদ্ধে কিন্তু নানা ধরনের মানে আপনার আমি বলবো এক ধরনের ষড়যন্ত্র চলে কিন্তু অনেকভাবে। বিএনপির মধ্যে অনেক গুপ্ত অনেক লোক আছে যারা নাকি আসলে বিএনপির মতো করে আচরণ করে, কিন্তু তারা আসলে বিএনপির লোক না। আমরা এটা দেখেছি বাংলাদেশে গুপ্ত রাজনীতি শুরু হয়ে গেছে কিন্তু, এবং তারা খুবই, যেহেতু তারা গুপ্ত এত আনুগত্য দেখায় না, তারা একদম খুব গুরুত্বপূর্ণ জায়গায় চলে যায়। এগুলিকে বিএনপি আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই না করলে বিএনপি ধরা খাবে, এতে কোনো সন্দেহ নাই। ঠিক সময় তারা ছোট্ট একটা এমন একটা কাজ করে বসবে যে নাকি বিএনপির জন্য বড় ঝামেলার কারণ হবে। এবং বিএনপির এই যে আপনার যে মানে আপনার ক্লিন করতে হবে যে জিনিসটা, এটা তাদেরকে বুঝতে হবে। অতীত অতীত ঘাটলে পরে অনেক পায়ে যাবে। এটা হলো একটা জিনিস। আর নির্বাচনের পরেও বিএনপি কিন্তু অনেক চ্যালেঞ্জ থাকবে, কারণ এই নির্বাচনে ধরেন আপনার এমন একটা সময় যদি ধরা যায়, আমি ধরলাম হাইপোথেটিক্যালি বিএনপি ইলেকশনে জিতে গেল, যদি ধরি, ধরার পর বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হবে তারা দেশটাকে চালাবে কিভাবে। দেশের অর্থনৈতিক অবস্থা যে খুব ভালো তা তো আপনি বলতে পারবেন না, লুটপাট তো হয়েছে ভাই, আজান দিয়ে তো লুটপাট করছে, সেই একটা লুটপাট করে সমস্ত কিছু খালি করে দিয়ে গেছে। সেই খালি মাঠে তারা কিভাবে নামবে, কি করবে না করবে, এগুলি কিন্তু অনেক চিন্তা ভাবনার ব্যাপার আছে। আবার নিজের দলের একদম মাঠ পর্যায়ের কিছু কিছু বদনাম তো হয়েছে, সেই বদনামগুলির থেকে তাদের কীভাবে উঠে আসবে সে। তবে আমি মনে করি, আমি যেটা পার্সোনালি মনে করি, যে কাজগুলো বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এখন নির্বাচনের আগে করতে পারছে না অথবা করতে চাচ্ছে না, যদি তারা নির্বাচিত হয় তাহলে তারা সেগুলো দ্রুতই করতে পারবে, এটা আমার আশাবাদ।
কারণ
আপনি যে বিষয়টি তুলে ধরেছেন যে বিএনপির ভিতরে গুপ্ত অনেকেই আছে আত্মগোপনে, বিএনপি আইডেন্টিফাই করতে পারছে না নাকি পেরেও আসলে এখনো কোনো কিছু করার নেই বিএনপির সামনে?
অবশ্যই আমি আপনাকে বলি শোনেন, এর কতগুলো স্ট্র্যাটেজি আছে। এখন তো নির্বাচন, নির্বাচন সামনে, এটা তো একটা যুদ্ধ, এক ধরনের যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ অন্যের সঙ্গে যুদ্ধ, এই যুদ্ধ নিজের সঙ্গে যুদ্ধ। এখন কিন্তু হয়তো তারা শত্রু চিনে, হয়তো তারা জানে যে কে কে আছে, তারা এখন কিছুই বলবে না। কিন্তু যখন তারা নিজেদের একটা অবস্থান স্থিত করতে পারবে, আপনি দেখবেন, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি কিন্তু নিজে বিএনপি করি না ভাই, আবার করে নিতেছি, পাভেল ভাইকে সামনে বলি, আমি কিন্তু বিএনপি করি না। আমি বিএনপি একটু সমালোচনা করতে পারলে বরং খুশি হই, যে বড় দল সমালোচনা করে একটা আরাম পাওয়া যায়, তো সেটা আমি করতে চাই।
না, সবার তো বিএনপি করার দরকার নেই।
কিন্তু আমার মানে বিএনপির হাব ভাব ভঙ্গি দেখে যেটা মনে হয়, দেখেন আপনি, ওই যে আমরা বলি না যে দুই হাজার আটে তারেক রহমান আর আজকে তারেক রহমান এক না। আমি ঠিক একই কথা আবার বলি যে বারোই ফেব্রুয়ারির আগের তারেক রহমান আর বারোই ফেব্রুয়ারির পরের তারেক রহমান এক হবে না, দেখে নিন।
কিন্তু গুপ্ত অবস্থায় যারা আছে তারা কি কোনো বিশেষ রাজনৈতিক দলের?
বিভিন্নভাবে গুপ্ত হতে পারে, গুপ্ত বিশেষ একটা না দুইটার না তিনটার কে জানে। জামাত তো গুপ্ত হওয়ার পদ্ধতিটা শিখাই দিয়ে গেছে, এখন Awami League ও গুপ্ত হিসেবে আসতে পারে, পারে না, জামাতও আসতে পারে। জামাতের পক্ষে Awami League এ যে গুপ্ত হওয়াটা কঠিন, তাহলে সেটা করে দেখাইছে। আর বিএনপির সঙ্গে তো জামাত অনেকদিন ছিলই, কাজে এখানেও গুপ্ত হইতে পারে, হইতে পারবে। গুপ্ত বড় খারাপ জিনিস, এটা হলো ওয়ান কাইন্ড অফ ইসলামের ভাষা যাকে বলা হয় মুনাফিকি। মুনাফিক বুঝেন তো, অনেক কিন্তু কাফেরা কিন্তু মুসলিমের বেশ ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিল, ইসলামের তারা কিন্তু মুনাফিক বেসিক্যালি, ভাবনিত মুসলিমের ইসলামের, কিন্তু তারা আসলে ছিল কাফের। এই যে মুনাফেক, এটা কিন্তু ভয়ঙ্কর জিনিস। আপনি আমাকে বলেন, যে ছেলে যতই আপনার কৌশল বলেন, একজন লোক শিবির করে, সে ছাত্রলীগের সঙ্গে ছিল, ছাত্রলীগের মতো জয় বাংলা বলতো, বঙ্গবন্ধু বলতো, অমুক বলতো, তমুক বলতো, বলতে বলতে গলার রক ফুলে ফেলাইতো, ফেলাইতো তো। এখন তারা বলছিল কৌশল, এই কৌশলটাকে ইসলামের ভাষায় মুনাফেক বলা হয়। এবং মুনাফেকরা কাফেরের চেয়েও খারাপ। এই হলো ইসলামের ভাষ্য আর কি। যদি তারা ইসলাম মানে, আমি জানি না মানে কিনা, যদি মানে তাহলে কিন্তু তারা এটা ভাই ভয়ঙ্কর ভাই। আপনার কথা হলো আপনি আপনার আদর্শ নিয়ে আসেন, আপনি অন্যের আদর্শ নিয়ে ওই ভেগ ধরে তারপরে আপনি জবরদখল করবেন, এটা ভালো না, এটা ভালো না। তো এই জায়গাটা কিন্তু ভাই মানতে হবে। এখনো কিন্তু দেখবেন আপনি,
জনাব মাসুদ কামাল, আমরা রাজভোটে আমরা জানি অন্তর্বর্তী সরকার হ্যাঁ পক্ষে অবস্থান নিয়েছে। এই বাস্তবতায় গণভোটে প্রশাসন ও রাষ্ট্রযন্ত্র যে নিরপেক্ষ থাকবে, জনগণের মাঝে আস্থার জায়গা কিভাবে তৈরি হবে?
শুনেন, আস্থা জায়গা অলরেডি অলরেডি নষ্ট হয়ে গেছে।
কারণ আপনি দেখেন একটা জিনিস, এটা ভোট তো, ভোট মানে কি? ভোট মানে এটা হইতে পারে, ওটা হইতে পারে, দুইটাই হইতে পারে।
মত প্রকাশের স্বাধীনতা।
এবং ডিসিশনটা কে নিবে? জনগণ নিবে। আপনি জনগণের সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করতেছেন। এইটা যদি একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে আমার কিন্তু কোনো আপত্তি নাই, কারণ পলিটিক্যাল পার্টির নিজস্ব একটা পলিটিক্স আছে, তারা মনে করে এটা হলে হ্যাঁ হলে সুবিধা অথবা না হলে সুবিধা, সে জনগণকে মোটিভেট করবে করবে, এটা আমার কোনো আপত্তি নাই। আর সরকার যখন এটা করতে চায় তাহলে সরকার এটা করতে পারে না। তারা যদি ব্রেক্সিটের উদাহরণ দেওয়া মুখ দেওয়া, দেখেন ওখানে ছিল একটা প্রশ্ন যে আপনি ইউরোপের সঙ্গে থাকবেন কি থাকবেন না, হ্যাঁ অথবা না। ওটা কিন্তু ওই গভর্নমেন্টের পলিটিক্যাল ডিসিশন ছিল যে তারা চেয়েছিল থাকবে, কিন্তু তাদের প্রচারণা সত্ত্বেও তারা কিন্তু হেরে গিয়েছিল ফর্টি নাইন ফিফটি ওয়ান মানে পার্সেন্টে তারা কিন্তু হেরে গিয়েছিল, কিন্তু ওটা তাদের পলিটিক্যাল ডিসিশন ছিল। কিন্তু কিন্তু এই গভর্নমেন্ট একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট বলতে পারে না যে আমি থাকবো কি থাকবো না। এখন এটা নৈতিকভাবে অন্যায় আমি মনে করি। তারা তারপরে দেখেন আরেকটা কথা, সে সারা দেশে প্রচারণা চালাচ্ছে, প্রত্যেকটা ব্যাংকে, প্রত্যেকটা সরকারি অফিসে, প্রত্যেকটা স্কুলে, কলেজ, বড় বড় ব্যানার চালাচ্ছে। এটা পিছনে খরচ হয় না? খরচ তো হয়। এই খরচের টাকাটা কে দিচ্ছে? ওনারা দিচ্ছে, গভর্নমেন্ট দিচ্ছে। এখন ধরা যাক হাইপোথেটিক্যালি না বিজয়ী হলো, ধরা যাক, তাহলে আপনি যে একটা ভুল সিদ্ধান্ত, জনগণের যেটা চায় না যে সেই সিদ্ধান্তের পেছনে যে আপনি টাকা খরচ করলেন, এটা আপনি ফেরত দিবেন? এটা করে এখতিয়ার আপনি কে দিছে? কে দিছে আপনাকে এটা এখতিয়ারটা এই এই খরচটা করার? আপনি যেটা পারেন না। ভাইরে, আলী রিয়াজের একটা ব্রেন চাইল্ড, সেইটাকে মানে কি বলবো জায়েজ করার জন্য আরে উঠে পড়ে লাগছে। লজ্জা শরম কিছু আছে? আমি একটা সিম্পল কথা বলি, সিম্পল কথা বলি। মনে করেন একটা সরকারি অফিসে তারা ওখানে যারা যায়, সরকারি অফিস সম্পর্কে আমাদের দেশের সাধারণ মানুষের এই ফিলিংসটা কি ইতিবাচক না নেতিবাচক বলেন আপনি? সমস্ত সরকারি অফিসকে তারা ভয় পায়, ওখানে গেলেই কাজ ঝুলে যায়, ঘোরায়, অমুক করে। সেই লোক যদি বলে তুমি হাতে ভোট দাও, পাবলিক যায়নি তো সিদ্ধান্ত নেবে না হাতে ভোট দিবই দিবই না হাতে ভোট। যে সরকার অজনপ্রিয়, অজনপ্রিয় এবং ব্যর্থ সরকার যখন হা দিতে বলে তো না ভোট পড়বে, তো আত্মা মানে বুমেরাং হয়ে যাবে, তো এটা তো বুমেরাং হয়ে যাবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল। অধ্যাপক ডাক্তার মওদুদ আলমগীর পাভেল, আইন ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক বলেছেন, সংসদের সার্বভৌমত্বের মানে হলো একটি সংসদের উপর কেউ কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবে না। তাহলে গণভোটের সিদ্ধান্ত সংসদ মানতে কতটা বাধ্য?
এটা একটা থিওরিটিক্যাল কোশ্চেন, কারণ গণভোট এখনো অনুষ্ঠিত হয়নি, গণভোটের ফলাফলটাও আমরা জানি না। তবে এটা ঠিক, সংসদের সার্বভৌমত্ব নিয়ে কোনো কোশ্চেন তুলবার কোনো সুযোগ নেই এবং সংসদকে কেউ আষ্টে পৃষ্ঠে বেঁধে বলতেও পারে না যে এটা করতে তুমি বাধ্য।
গণভোটের একটা মূল্য আছে এবং আমি মনে করি এবং ব্যক্তিগতভাবে চাই এবং আমার মনে হয় যে আমার দলের পক্ষ থেকে এই অবস্থানটা পরিষ্কার করা হয়েছে যে যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে বিএনপি ধারণ করে, আমরা হ্যাঁ ভোটের পক্ষে। আমরা চাই যে জনগণ হ্যাঁ ভোটের পক্ষে থাকুন এবং সেটিকে সমর্থন করুন, সে ব্যাপারে আমাদের দলগত অবস্থানে কোনো ভিন্নতা নেই। তবে সংসদকে ডিকটেট করা বা সংসদকে খবরদারি করবার মতো কোনো সার্বভৌমত্বকে প্রশ্ন করবার মতো অথরিটি কোথাও নেই। এটা কোনো সংসদকে আগের কোনো আইন দিয়ে আষ্টে পৃষ্ঠে বাধা যায় না, এটি সংবিধানের কথা এবং এই জায়গা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। তবে হ্যাঁ, এটা ঠিক, যেহেতু বিএনপি সেই আমরা যেটাকে বলছি যে সংস্কার কমিশনের যেটা ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলোতে ছিল তাদের তাদের বিএনপির অংশগ্রহণ ছিল। আমরা অনেকগুলো বিষয় এই যুক্তিতে মেনেছি যেগুলো একত্রিশ দফাতে আমরা এর আগেই আমরা চেয়েছি, সেখানে মতদ্বৈততা কিছু ছিল না, বরং যেগুলো তারা ভাবেনি চিন্তা করেনি তারা এই জায়গাগুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছে। আর একটা জিনিস অনেক সময় বলার চেষ্টা করা হয়েছে যে বিএনপি এই এই জায়গাগুলোতে নেতিবাচক অবস্থান নিয়েছিল, এটা মোটেও সত্যি না। কারণ বিএনপি জানে যে এইগুলো বাস্তবায়নের দায়টা বিএনপির উপর আসতে পারে, কারণ বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল, খুব স্বাভাবিক এটা।
কিন্তু প্রশ্ন তো আসে জনাব মওদুদ আলমগীর পাভেল, যেহেতু বিএনপি অনেকগুলো বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে, বিএনপি পূর্ণাঙ্গভাবে জুলাই সনদ বাস্তবায়ন করবে কিনা সেটিও কিন্তু একটি প্রশ্ন।
না, বিষয়টি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা বা না করার প্রশ্ন না। একটা সংসদকে তো আপনি সেই অথরিটি দেবেন, তারা সেটাকে আলোচনা করবে, তাদেরকে তো আপনি একেবারে হুকুমদারি করতে পারেন না যে একটা জনগণ ভোট দিয়ে।
কিন্তু ইতিমধ্যেই তো আপনারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন,
হ্যাঁ, জুলাই সনদ স্বাক্ষর করেছে অবশ্যই, এবং সেখানে কোনো বৈপরীত্য নেই আমাদের। এবং আমরা এটা বলেছি যে নোট অফ ডিসেন্ট যেগুলো আছে সেগুলো তো আমাদের একটা সত্যিকার অর্থে আমাদের বলা, কারণ আমি তো এই এমন কোনো কাজের জন্য আমি তো বলতে পারি না যেটা আমি বাস্তবায়ন করতে পারবো না।
তার মানে বাস্তবায়নের ক্ষেত্রে বিএনপি আপাতত ইতিবাচক।
হ্যাঁ অবশ্যই, এবং একটা
দুজনকে অসংখ্য ধন্যবাদ।